হ্যালো, আসসালামু আলাইকুম। আইসিটি সলিউশন চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলে কীভাবে কলাম বা রোগুলো অটোফিট করতে পারি বা অটো কাজ করতে পারি বা কীভাবে অটো কাজ করে এই প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলুন দেখে আসি। আমার কাছে একটি শিট আছে এবং এখানে যেমন লিখতেছি বাংলাদেশ, আমরা যে কলাম লিখতেছি বাংলাদেশ ইজ, তাহলে আমার কলামটা হচ্ছে অটোফিট হয়ে যাচ্ছে। অটো লেখাটা যতটুকু স্পেস দরকার বা লেখাটা যতটুকু জায়গা দরকার ততটুকু নিয়ে নিচ্ছে। তারপরে ইন্ডিয়া is others country, তাহলে অন্য কলামে ক্লিক করলে বাইরে ক্লিক করলে দেখা যাচ্ছে যে আমার যে লেখার ধরন অনুযায়ী যতটুকু স্পেস দরকার ততটুকু কলামে নিয়ে নিচ্ছে। আসলে আমরা যখন নর্মালি কাজটি করতে যাই, যেমন বাংলাদেশ is our, তাহলে আমাদের লেখাটা কি হচ্ছে, একটি কলাম থেকে আরেকটি কলামে ঢুকে পড়তেছে বা একটি কলাম থেকে আরেকটি কলামে যাচ্ছে। তাহলে আমাদের এখানে এক কলামে নিয়ে আসার জন্য উপরের কলামটাকে ড্র্যাগ করে একটু সরিয়ে নিতে হতেছে, অর্থাৎ ড্র্যাগ করে কলামটাকে সরাতে হতেছে। তাহলে এই কাজটি না করে যে আমরা যদি এই কাজটি করতে চাই বা এই কাজটি করতে পারি, তাহলে আমাদের লেখার ক্ষেত্রে বা কোনো ডকুমেন্ট তৈরি করার ক্ষেত্রে অনেক সুবিধা হয়। এই কাজটি কিভাবে করবো বা কিভাবে করা যায় এই প্রশ্ন নিয়ে আলোচনা করবো। চলুন দেখি। এই কাজটি করার জন্য আমরা যে কাজটা করব, আমরা যে কোনো কলাম বা রোয়ে কার্সার রাখবো, রেখে আমাদের যে শিট আছে, আমাদের এক্সেলে শিট 1, শিট 2, শিট 3, অর্থাৎ যে শিটে আপনি কাজ করবেন বা যে শিটে কাজ করতে চাচ্ছেন বা করতেছেন, সেই শিটে এসে মাউসের রাইট বাটনে ক্লিক করে ভিউ করে ক্লিক করবেন। ভিউ করে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে যে জেনারেল আছে, জেনারেল এই যে আইকন আছে, এখানে ক্লিক করে ওয়ার্কশিটে আসবে। ওয়ার্কশিটে আসার পরে এখানে আপনাকে একটা সূত্র অর্থাৎ এটা কোড ব্যবহার করতে হবে। কোডটা হচ্ছে CELL cells dot enter column, enter column dot auto fit। তাহলে cells dot enter columns dot auto fit, এটাকে মিনিমাইজ করে এটাকে ক্লোজ করে দেবেন। তারপরে যদি আমরা এখন এখানে লিখি Bangladesh, Bangladesh is our beautiful country, তাহলে দেখা যাচ্ছে আমরা যে অন্য কলামে বা অন্য সেলে মাউস ক্লিক করি তাহলে আমার অটোফিট হয়ে যাচ্ছে, অটোমেটিকলি আমার যতটুকু জায়গা দরকার অতটুকু জায়গা নিয়ে নিচ্ছে। ঠিক আছে, আমরা যে এখানে সেল নাম্বার, তাহলে আমার যতটুকু জায়গা দরকার, যতটুকু স্পেস দরকার ততটুকু স্পেসেই নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে অটোফিটের কাজ। তাহলে আমরা এভাবে সহজেই শর্টকাটে অটোফিট ব্যবহার করে মাইক্রোসফট এক্সেলে আমাদের যাবতীয় ডকুমেন্টগুলো তৈরি করতে পারবো। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।